যে নুসরাতের প্রতিবেদন দিয়েছে ওসির অবহেলা, এরপর আপনাদের এই বিষয়ে আপনার বক্তব্য কি, পদক্ষেপ কি?
ফেনী জেলার সোনাগাজী উপজেলার সাবেক ওসি মোয়াজ্জেম, তার বিরুদ্ধে এই যে নুসরাত হত্যা, যেটা হত্যাতে নুসরাতের অনুমতি ছাড়া ভিডিও করেছিলেন উনি তার নিজের রুমে। আমরা এর অভিযোগে আমরা সাইবার ট্রাইব্যুনালে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে তার বিরুদ্ধে তিনটা সেকশনে মামলা দায়ের করি। এই মামলা তদন্তের ভার ছিল পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন প্রায় এক মাস পরে ওনারা আজকে তদন্ত রিপোর্ট আদালতে জমা দিয়েছেন। আমি যতটুকু তদন্ত রিপোর্ট দেখেছি, তাতে পরিপূর্ণ তদন্ত শেষে police bureau of investigation বলে দিয়েছেন যে যতগুলা অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল, যে নুসরাতের অনুমতি ছাড়া ভিডিও করা, এই ভিডিও সোশ্যাল নেটওয়ার্কিংয়ে ছেড়ে দেয়া এবং এই যে সামাজিক অস্থিরতা তৈরি করা, এই তিন অভিযোগেই উনার বিরুদ্ধে প্রাথমিকভাবে তদন্তে প্রমাণিত হয়েছে। এটা যতটুকু আমি দেখেছি তাদের তদন্ত রিপোর্ট। আমরা আগামীকালকে এই মামলাটি ধার্য তারিখ আছে, আগামীকালকে আমরা ওই তদন্ত রিপোর্ট সামনে রেখে, যেহেতু প্রাথমিকভাবে তদন্তে প্রমাণিত হয়েছে, আমরা মামলাটি আদালত কগনিজেন্সে নেবেন এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন, এই আদেশ আমরা মাননীয় ট্রাইব্যুনালের কাছে চাইব। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই তদন্ত রিপোর্টের পরে ওসি মোয়াজ্জেমের নৈতিক কোনো সক্ষমতাই নাই পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করার, এবং সে যদি গ্রেপ্তারি পরোয়ানার মধ্য দিয়ে তাকে যদি আটক করা হয়, আমি মনে করি পুলিশ ডিপার্টমেন্টের ইজ্জত অনেকখানি বাড়বে এবং পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্কমুক্ত হবে। একই সাথে পিবিআইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এইরকম একটি সুন্দর এবং মানে বায়াস ছাড়া একটি তদন্ত রিপোর্ট বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মনে হয় ডিজিটাল নিরাপত্তা আইনে কোনো ওসির বিরুদ্ধে পিবিআই তদন্ত রিপোর্ট দিলেন। আমি আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যে দেখেন, এটা কিন্তু একটা মজার জিনিস হচ্ছে গিয়ে যে তাকে আজকে আনার মধ্য দিয়ে বাংলাদেশের যত ওসি আছে তারা অন্তত নিশ্চিত হবেন যে এই ওসির রুমটা যেন মেয়েদের জন্য নিরাপদ হয়। একটা মেয়ে যদি ধরেন শ্লীলতাহানি বলেন আর যে কোনো ধরনের অপরাধে সে যদি ভিকটিম হয়, আর সে যদি ওসির রুমে গিয়েও যদি নিরাপদ না থাকে, তাহলে বাংলাদেশে বিচার ব্যবস্থা বলে কিছু থাকবে না। আর বিশেষ করে মেয়েরা তো তাহলে কখনো যাবেই না। আর মেয়েরা যদি ওসির রুমটাকে নিরাপদ মনে না করে, তাহলে কোন জায়গা আছে বাংলাদেশের যে জায়গায় আপনি নিরাপত্তা দিতে পারবেন? তো আমি মনে করি এইটা শুধু একটা মামলা না, ওসি মোয়াজ্জেম সাহেবের মধ্য দিয়ে একটা সিম্বলিক ব্যাপার। পুলিশ ডিপার্টমেন্ট নিজেও তাদের কলঙ্ক মুক্ত হবে এবং পিবিআই এই যে একটা স্পষ্ট তদন্তের মধ্য দিয়ে পিবিআই প্রমাণ করলেন আবারও যে উনারা বায়াস ছাড়া নিজেদের ডিপার্টমেন্টের মানুষের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দিয়ে প্রমাণ করেছেন যে উনারা তদন্তে কখনো বায়াসড হন না এবং পরিপূর্ণ একটা পরিপক্ক তদন্ত দেওয়ার জন্য সক্ষম ওনারা। ধন্যবাদ।